আমাদের পাইলট ইকবাল ভাই খুবই সুন্দরভাবে এখন আপনার যাত্রীগুলা নামিয়ে দিয়ে এখন আমরা আবার সেই মোহনপুর ঘাটে টাচ করবো, ঠিক আছে। ইকবাল ভাই সাধারণত আমাদের পাশে সবসময় থাকে, আমরা ইকবাল ভাইকে নিয়ে ভিডিও বানাই এবং ইকবাল ভাইয়ের কিন্তু দুইটা পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে। আমরা কিন্তু সাধারণত আপনার এই মেঘনা নদীতে কিন্তু ভিডিওগুলো করে থাকি। এই হচ্ছে সেই মোহনপুর, এই মোহনপুরে কিন্তু আমরা ভিডিওগুলো করে থাকি। আর এই মোহনপুর থেকে কিন্তু অসংখ্য মানুষ শুক্রবার এবং আরও সুন্দর সুন্দর ডেট আছে, সেই ডেটে কিন্তু মানুষ যাতায়াত করে এবং সেই ডেটে কিন্তু মানুষ এখানে ঘুরতে আসে পিকনিকে, ঠিক আছে। এই যে ঘুরার জায়গাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার ঘোরার জন্য সুন্দর একটি পার্ক, সেটা হচ্ছে মোহনপুর পার্ক, ঠিক আছে। এখন আমরা সেই মোহনপুর পার্কের ভিতরে দিয়ে কিন্তু সেই মোহনপুর ঘাটে চলে যাবো। সেই মোহনপুর ঘাট থেকে কিন্তু আমরা সেরে আসে কিন্তু যাত্রীগুলো নামালাম এবং দেখেন এখানে একটি বড় লঞ্চ, যেটা মেঘনা নদীর লঞ্চ। ইকবাল ভাই কিন্তু এখানে আপনাদের সুন্দরভাবে পাইলট করতেছে, ঠিক আছে। সে একজন অভিজ্ঞ পাইলট, এটা আপনারা সবাই জানেন এবং পাইলট বলি কারণ পাইলট থেকে কম না। আরও বড় একটি লঞ্চ যাইতেছে, সেটা হচ্ছে খুবই দ্রুত যাইতেছে এবং বিশাল বড় লঞ্চ, যেটা আপনার মেঘনা নদীর অপর পাশ দিয়ে যায়, ঠিক আছে। মেঘনা নদীর অপর পাশ দিয়ে যায় ওই বড় লঞ্চটি। এখন কিন্তু আমরা মোহনপুরে চলে যাব, সেই মোহনপুরের ঘাট এবং ওই ঘাটে কিন্তু আমরা গিয়ে এখন টাচ করবো। তো আমাদের মেশিনের স্পিড আরো বাড়িয়ে দিয়েছে ইকবাল ভাই, আরো বেশি করে কিন্তু লঞ্চের স্পিড বাড়িয়ে দিয়েছে। যেহেতু আমরা ভিডিও করতেছি তাই আপনাদের স্লো দেখালাম, এখন আরো স্পিড বাড়িয়ে দিয়েছে, কারণ এখন আমরা সেই পাড়ে টাচ করব এবং যেখান থেকে যাত্রী এনেছি সেই সেই জায়গায় আবার চলে যাব। আরও অসংখ্য বড় বড় লঞ্চ কিন্তু আমরা ধরে থাকি বিভিন্ন জায়গায়, কিন্তু আপনারা ভিডিওগুলো দেখেন, লঞ্চের ভিডিও বেশিরভাগ দেখেন। সেই লঞ্চের ভিডিও কিন্তু আমরাই করে থাকি, চার পাঁচজন আছে, ইকবাল ভাই আছে, আরও চার পাঁচজন আছে, সবাই মিলে কিন্তু আমরা এই লঞ্চের ভিডিওগুলো করে থাকি। সবাই কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে, সবাই দেখে যাতে আপনাদের আনন্দ দিতে পারি, এটুকুই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দুই মিনিট ষোলো সেকেন্ড।